এটা এটা হ্যাঁ আমার
এটা হ্যাঁ, ওটা কত দাম দিচ্ছে?
দাম এখন না, কাউ ষাট বলে, কাউ পঁয়ষট্টি বলে,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। ওজন কতটুকু আছে?
সাত মন হইবে,
সাত মণ। আপনার টার্গেট কত?
এই দুইশোর নিচে আলাপ নেই।
দাঁতে কটা?
দুই দাঁত।
দুই দাঁত। এ মানে খামারও লালন পালন করতে পারবে এবং মাংসের জন্য নাকি?
হ্যাঁ
দুইটাই। আর এই এই বড়টা
এটা এর দুই লাখ ষাট করে দিয়েছে।
দুই লাখ ষাট কাটিয়ে দিছেন, দুই লাখ ষাটের নিচে দেবেন না।
না ভাই,
এটা কত মণ ওজন আছে?
সাত মন হইবে।
সাত মণ, দুই দাঁত বয়সী শাহিওয়াল। দেখছেন নীলফামারী হাটের আজকের এই পর্বটি। আমরা মূলত হাটে আসছিলাম গরুর দরদামগুলো একটু জানতে। আমার খামারে যে বড় বড় ষাঁড় গরুগুলো আছে, তো সেগুলো মূলত কীরকম দরদাম হতে পারে যার আইডিয়ার জন্য মূলত আজকের এই দুটি ষাঁড় গরুর ধারণা নেওয়া। ধারণার আদরে ওনারা বলতেছেন দুই লক্ষ ষাট হাজার টাকার নিচে এটা দেবেন না। শাহিওয়াল ষাঁড় গরু খামার এবং মাংসের দুইটার জন্যই আপনারা লালন পালন করতে পারবেন। আর এটা এক লক্ষ ষাট হাজার টাকা কেটে দিয়েছেন, মানে এক লক্ষ ষাট হাজার টাকা বলে হয়তো দুইয়ের কাছাকাছি টার্গেট করছেন। এটা শাহিওয়াল, মোটা তাজার জন্য পারফেক্ট এবং যারা মাংসের জন্য কিনতে চাচ্ছেন তাদের জন্য ভালো হবে। মাংসের জন্য আরেকটি বড় সার, মানে আড়িয়া যারা মাংসের জন্য বিক্রি করতে যাচ্ছেন মূলত ডিসেম্বরের মধ্যে বিক্রি করতে হবে। আমরা এই গরুটার একটু দামটা জানবো ভাই, বাড়ির কাছে অনেক বড় গরু। ভাই এটা কি আপনার? কিরকম দাম চাচ্ছেন এটা?
দামটা দুশো চল্লিশ।
মাশাআল্লাহ, ওজন কতটুকু আছে?
আট মন।
কিরকম দিল আজকে?
দাম আশি পঁচাশি নব্বই কয়।
একশো পঁচাশি নব্বই। আর আপনার টার্গেটটা কিরকম?
পার
দুইশোর উপর।
বেচাবো।
দাঁতে কটা?
দাও নাও।
চার দাঁত। শুনলেন বড় বড় ষাঁড় গরুগুলো আজকে আমরা একটি ছোট্ট পর্ব করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম।